আসসালামু আলাইকুম। কালকে একটা ব্যাট নিছি প্রীতম ভাই থেকে, ARAFIN SPORTS limited থেকে। এই ব্যাটটা ভাঙে যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন ব্যাটটা ভাঙা। যখন ব্যাট নিতে এসেছি যখন তখন দেখলাম যে ভাইয়া খুব ভালো রিপেয়ারিং করে, খুব ভালো কাস্টমাইজ করে, ভাঙা ব্যাটগুলো খুব ভালোভাবে যত্ন সহকারে ঠিক করে। খুব ভালোভাবে এই ব্যাটটা খুব খুব যত্ন সহকারে ঠিক করছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করছে। দেখে মনে মনে হচ্ছে না যে সে আমার সেই পুরোনো ভাঙা ব্যাটটা, এটা খুব মনে হচ্ছে মনে হয় নতুন ব্যাট কিনলাম, এরকম মনে হচ্ছে। তো আপনার আপনাদের যদি লাগে এরকম কত সুন্দর ভাঙা ভাঙা ব্যাট যদি থাকে, খুব সুন্দর করে রিপেয়ারিং করে আমাদের প্রীতম ভাই। আপনারা আসবেন ইনশাআল্লাহ, খুব সুন্দর করে ভাই রিপেয়ারিং করে। আপনি দেখতে পাচ্ছেন এই যে লেখাটা তার নিজের হাতের লেখা, এটা সবার লেখা দেয় না, আমি বিশেষভাবে দেখি আমার লিখে দিছে, আমার নামটা লিখে দিছে, এই জায়গায় জার্সি নাম একটা ব্যাটের লোগো দিয়ে দিছে, সব কিছু সে নিজের হাতে করছে, খুব সুন্দর কাজ করে। আপনারা চাইলে আসতে পারেন তার কাছে
খেলার পরে কিন্তু জানাইতে হবে অবশ্যই যে ব্যাটের স্ট্রোকটা ঠিক আছে কিনা, আগের মতো নাকি আগের থেকে ভালো হয়েছে।
ইনশাআল্লাহ, অবশ্যই।